আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা দুপুরে আমরা আমার ভাই ব্রাদার মিলে সবাই যাচ্ছি লালবাগ হাটে কবুতর নিয়ে। তো এই যে আমার এক বন্ধু, আমার দাদু, দাদুর হাসি দেখেন কি মারাত্মক হাসি। তো আমরা ভাই ব্রাদার মিলে যাচ্ছি হাটে কবুতর বিক্রি করার জন্য। এটা আমার চাচা। তো আমরা যাচ্ছি কবুতর বিক্রি করার জন্য। আর আমাদের আমার চাচা কিছু হাঁসের বাচ্চা কিনবে। তো আমরা দর্শনামোড়ে আসি গেছি। এই দর্শনামোড়ের রোড পার হচ্ছি আমরা, লালবাগ কবুতরের হাট যাব। দুই পাশে রোড এখন ফাঁকা আছে, রাস্তা পার হচ্ছি আমরা, পার হয়ে অটোতে চড়বো। আমরা অটোতে চড়ছি। এই যে আমাদের কবুতরগুলা, আমার চাচা ওদিক থেকে ভিডিও করতেছে, মানিক রাজ। তো কবুতরগুলো নিয়ে যাচ্ছি আমরা, ভিডিওটা দেখতে থাকুন আপনারা। তো আমরা এখন এই যে কলেজ পাড়ায় এসে গেছি, আমরা কলেজ পাড়ায় ঢুকলাম। এই যে আমরা লালবাগে পৌঁছে গেছি আমরা, এই যে লালবাগ গরুর হাট। এই আমাদের আমাদের ভাই ব্রাদার আসছে সবই কবুতর নিয়ে। দুজনকে লাগিয়ে দিচ্ছি কবুতর উগানোর জন্য, আর আমি পিস থেকে ভিডিও করতেছি। এই যে আমাদের লালবাগের বাঘ। তো আমরা হাটে পৌঁছে গেছি আমরা। এই যে হাটের শুরু, এই শুরুতেই মনে করো কবুতরের খোপ, মুরগির খাঁচা, আরও কিছু ডালি, অনেক কিছু বিক্রি করে, এগুলো কিনতে পাবেন এখানে। এই যে হাট আর সামনে এই যে কবুতরের কিছু খোপ, হাটে আমরা ঢুকে গেছি আমরা কবুতর বিক্রি করার জন্য। মাছ ধরার কিছু জিনিসও পাবেন। এই যে লালবাগ হাটে হাঁস মুরগি এবং কিছু হাঁসের বাচ্চা, সব দেশি মুরগি, এই দেশি হাঁস, এই সব দেশি হাঁস সব। লালবাগ হাটে সব কিছু পাবেন, হাঁস মুরগি, পশু পাখি, কবুতর, ফেন্সি মুরগি সব কিছুই আছে। এই যে সব দেশি হাঁস সব। এইখানে কিছু হাঁসের বাচ্চা আছে কিছু। এই যে এইখানে কিছু ক্যাম্বেল হাঁসের হাঁস আছে কিছু বুড়ানি সাদা ক্যাম্বেল। এখানেও কিছু হাঁসের বাচ্চা আছে। এই যে তিতির মুরগি, এগুলো চীনা হাঁস। হাঁসের বাচ্চার অভাব নাই লালবাগ হাটে। এই যে এগুলো চীনা চীনা হাঁসের না। এই যে এক চাচা ভ্যানের মধ্যে রাজহাঁস নিয়ে এসছে।
এই যে এখানে কিছু ফেন্সি মুরগি আছে, লাইট ব্রাহ্মা বা ব্রাহ্মা, কিছু ফাইটার মুরগিও আছে। এই ভাইয়ের কাছে লালবাগ হাটে আসলে এই ভাইয়ের কাছে সব কিছু পাবেন, ফেন্সি মুরগি, কোয়েল পাখি, চীনা হাঁস, চীনা মুরগি, ফার্মি মুরগি। এই যে কবুতর হাটে ঢুকে গেছে যে একটা কিং কবুতর, এগুলো সব দেশি কবুতর। এই যে কিছু কোয়েল পাখি, এই এক চাচা কবুতরের বাচ্চা কিনতেছে। আমাদের লালবাগ হাটে অলমোস্ট সব কিছু পাবেন, হাঁস, মুরগি, কবুতর, পাখি, খরগোশ, আরও অনেক কিছুই আছে। তো এটা হচ্ছে আমাদের পার্কের মধ্যে যাওয়ার রোড। এই যে এখানে কিছু বাজারিকা পাখিও আছে, বিক্রি করতেছে ওরা। যে খরগোশ, আমাদের আলী ভাইয়ের খরগোশ। লালবাগ হাটে আসলে আলী ভাইকে পাবেন। আজকে হাটে খরগোশ খুব কম উঠছে। এই যে কিছু ইঁদুর, বিলেতি ইঁদুর বলে এগুলোকে, এক ভাই নিয়ে এসছে, চারটে না পাঁচটা, চারশো টাকা করে জোড়া বিক্রি করতেছে ভাই। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।